মহাকাশ থেকে তোলা পৃথিবীর সাতটি ছবি। মহাকাশ থেকে পৃথিবীর এই ছবিগুলো তোলা হয়েছে স্যাটেলাইট প্রকল্পের সাহায্যে। এই প্রকল্পে মোট আটটি স্যাটেলাইট রয়েছে। প্রকল্পটি পরিচালিত হচ্ছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা ও মার্কিন ভূতাত্ত্বিক জরিপের যৌথ উদ্যোগে। উনিশশো বাহাত্তর সালে স্যাটেলাইটগুলো উৎক্ষেপণ করা হয়। আর এ প্রকল্পে নবম স্যাটেলাইট চলতি বছরে সেপ্টেম্বরে উৎক্ষেপণ করা হবে। নাসার আর্থ অবজারভেটরি জানিয়েছে, এখন পর্যন্ত এই স্যাটেলাইটগুলি পৃথিবীর নব্বই লাখের বেশি ছবি তুলেছে। এর মধ্যে আঠেরো হাজারের বেশি ছবি ব্যবহৃত হয়েছে বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণাপত্রে। এরকম সাতটি বিস্ময়কর সুন্দর ছবি নিয়ে এই আয়োজন। নম্বর, যেখানে বালিয়াড়ি শেষ। ল্যান্ডসেট আট স্যাটেলাইটের সাহায্যে ছবি তোলা হয়েছে দু হাজার উনিশ সালে তেরোই নভেম্বর। ছবিতে বিশ্বের একমাত্র উপকূলীয় মরুভূমি নামিব মরুভূমি ও পাথুরে পর্বতমালা এর ছবি দেখা যাচ্ছে। আলাদা রঙের পর্বতমালা ও মরুভূমি এতে এক জায়গায় এসে মিশেছে। ছবির দুটি স্থানেই নামিবিয়ায়। এর মধ্যে নামিব মরুভূমি প্রায় ছাব্বিশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে। এই মরুভূমিতে রয়েছে আয়রন অক্সাইড, ফলে বালি লালচে কমলা রঙের দেখা। দুই নাম্বার, বর্ণিল ইউকন কুসকোকিম। ছবিটি ইউকন কুসকোকিম বদ্বীপের। আসলে ইউকন ও কুসকোকিম দুটি আলাদা নদী। এগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কা রাজ্যের পশ্চিম উপকূলে বেরিং সাগরে এসে পড়েছে। বদ্বীপটি এখানেই। এই বদ্বীপের আয়তন প্রায় এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। দু হাজার একুশ সালে উনিশে মে ল্যান্ডসেট আট স্যাটেলাইটের সাহায্যে ছবিটি তোলা হয়েছে। ছবিতে সবুজ অঞ্চলে রয়েছে জীবন্ত গাছপালা, হলুদ অঞ্চলে শুধু মাটি এবং বাদামি অঞ্চলের সাহায্যে মৃত গাছপালার অঞ্চল বোঝানো হচ্ছে। নাম্বার, রাশিয়ায় রহস্যময়। উত্তর রাশিয়া মারাখা নদীর আশেপাশে পাহাড়ে এই উদ্ভট ঢেউ দেখা যায়। মহাকাশ থেকে ছবিটি দেখে মনে হয় প্যাটার্নগুলো যেন গাঢ় ডোরাকাটা। লাইভ সায়েন্স এর তথ্যানুসারে এই অঞ্চলে কোনো এমন রহস্যময় প্যাটার্ন তৈরি হয় তা জানা না স্বয়ং নাসার। বিজ্ঞানীদের ধারণা, বৃষ্টিপাত বা তুষারের গলার কারণে এমনটা হতে পারে। দু হাজার কুড়ি সালে উনত্রিশে অক্টোবর ল্যান্ডসেট এইট স্যাটেলাইটের সাহায্যে ছবিটি তোলা হয়েছে। আর এই প্যাটার্নের মাঝে সাপের মতো আঁকা বাঁকা যে লাইন দেখা যাচ্ছে তা মাকড়া নদী। নানা রঙের উত্তর চীনে জিনসেং খামার। দু হাজার সতেরো সালে পঁচিশ সেপ্টেম্বর ল্যান্ডসেট এইট স্যাটেলাইটের সাহায্যে তোলা হয়েছে এই ছবি। এটি উত্তর পূর্ব চীনের হিংলংজিয়াং প্রদেশের কৃষিজমির ছবি। এতে নীল, বেগুনি ও হলুদ কাঠামোর যে কভারগুলো দেখা যাচ্ছে তা আসলে প্লাস্টিক। প্লাস্টিকের কভারের এই শেডগুলোর নিচে বেড়ে উঠেছে আদার মতো দেখতে ছোট গাছের মূল। এগুলো সরাসরি সূর্যের আলোয় বাঁচতে পারে না বলেই এমন শেডের ব্যবস্থা। পাঁচ নাম্বার, ছবির মতো সুন্দর পেনসিলভানিয়া পাহাড়। এই ছবিটিও ল্যান্ডসেট এইট স্যাটেলাইটের সাহায্যে তোলা হয়েছে দু হাজার কুড়ি সালের নয় নভেম্বর। ছবিতে দুটি টেকটনিক প্লেটের সীমানায় গঠিত দুটি বিকৃত পর্বতমালা একীভূত চিত্র দেখানো হয়েছে। এই অঞ্চলটি ভ্যালি অব রিজ প্রদেশ নামে পরিচিত। এই প্রদেশটি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে অ্যালাবামা পর্যন্ত প্রসারিত। ছয় নাম্বার হচ্ছে রক্ত হ্রদ। রক্তের মতো লাল এই হ্রদ তানজিয়ান অবস্থিত। ছবিটি ল্যান্ডসেট আটের এর সাহায্যে দু হাজার সতেরো সালে ছয় মার্চে তোলা হয়েছে। এটি একটি ক্ষারীয় নদী। এই হ্রদের পাশেই অবস্থিত আগ্নেয়গিরি থেকে আসা সোডিয়াম কার্বনেট ও ক্যালসিয়াম কার্বনেট লবণের গলিত মিশ্রণের কারণে হ্রদটি এমন লাল দেখায়। এখানকার গড় তাপমাত্রা বছরে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। বছরে মাত্র পাঁচশো মিলিমিটার কম বৃষ্টিপাত হওয়ায় এই অঞ্চলে পৃথিবীর সবচেয়ে কঠোর পরিবেশগুলোর একটিতেও পরিণত হয়েছে। যুক্তরাষ্ট্রের লুইজিয়ানার আট চাফালা বদ্বীপ থেকে এই আকর্ষণীয় ছবিটি তুলেছে ল্যান্ডস্যাট এইট। তবে ছবিটা যতটা রঙিন দেখা যাচ্ছে, মূল ছবিটা তত রঙিন নয়। মূল ছবির রং খানিকটা পরিবর্তন করা হয়েছে। আসলে মাটি ও পানির পার্থক্য দেখানো হয়েছে সেখানে। উনিশশো বিরাশি সাল থেকে দু হাজার ষোলো সালের মধ্যে নেওয়া এই অঞ্চলে দশ হাজার ল্যান্ডস্যাট ছবির মধ্যে এটি একটি। মার্কিন ভূতাত্ত্বিক জার্নাল জিওফিজিক্যাল রিসার্চ লেটার্স এ প্রকাশিত এক গবেষণায় ব্যবহৃত হয়েছে ছবিটি। এটি তোলা হয়েছে দু হাজার ষোলো সালের পয়লা ডিসেম্বর। ছিল মহাকাশ থেকে তোলা পৃথিবীর সাতটি ছবি। এছাড়াও আরও অনেক ছবি আছে, সেই ছবিগুলার এখানে তুলে ধরা হয়নি, তবে বেছে নিয়ে এই সাতটি ছবি তোলা হয়েছে। খবরটি যদি ভালো লাগে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।